স্বর্ণপ্রেমীদের জন্য দারুণ খবর, টানা দুই দফায় কমেছে স্বর্ণের দাম। গত আটাইশ জুন দেশের বাজারে স্বর্ণের দাম কমিয়ে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বা bajus. দাম কমানোর কারণ হিসাবে বলা হয়, আন্তর্জাতিক বাজারে অনেক কমেছে তেজাবি স্বর্ণের দাম, তাই স্থানীয় ও পাইকারি বাজারে এর দাম সমন্বয় করা হয়েছে। আর নতুন দাম উনত্রিশ জুন থেকে সমগ্র বাংলাদেশে কার্যকর রয়েছে। তো চলুন আমরা দেখে নেই সর্বশেষ প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী কত কমল স্বর্ণের দাম। আর দাম জানার আগে আপনার কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, সম্পূর্ণ ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনি যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ স্বর্ণের বাজারে এরকম নিত্য নতুন অনেক খবর আসবে যা আপনার পরবর্তীতে কাজে দিবে। তো চলুন শুরু করি। সর্বশেষ প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী হলমার্কযুক্ত বাইশ ক্যারেটে ভরি প্রতি দুই হাজার ছয়শত চব্বিশ টাকা দাম কমিয়ে নতুন করে দাম নির্ধারণ করা হয়েছে। এতে করে হলমার্কযুক্ত বাইশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের নতুন দাম রয়েছে এক লাখ সত্তর হাজার দুইশত ছত্রিশ টাকা। হলমার্কযুক্ত একুশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম রয়েছে এক লাখ বাষট্টি হাজার পাঁচশত তিন টাকা। হলমার্কযুক্ত আঠারো ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম রয়েছে এক লাখ উনচল্লিশ হাজার দুইশত একানব্বই টাকা এবং ট্রেডিশনাল মেথড অর্থাৎ সনাতন পদ্ধতিতে প্রতি ভরি স্বর্ণের দাম রয়েছে এক লাখ পনেরো হাজার একশত সত্তর টাকা। আপনি যদি এই মুহূর্তে চারানা স্বর্ণের গহনা বানাতে চান তাহলে দেখে নিন চারানা স্বর্ণের গহনা বানাতে মজুরি ছাড়া আপনার কত টাকা খরচ পড়বে। হলমার্ক করা বাইশ ক্যারেটের চারানা স্বর্ণের দাম বিয়াল্লিশ হাজার পাঁচশত উনষাট টাকা। হলমার্কযুক্ত একুশ ক্যারেটের চারানা স্বর্ণের দাম চল্লিশ হাজার ছয়শত ছাব্বিশ টাকা। হলমার্কযুক্ত আঠারো ক্যারেটের চারানা স্বর্ণের দাম রয়েছে চৌত্রিশ হাজার আটশত তেইশ টাকা এবং সনাতন পদ্ধতিতে চারানা স্বর্ণের দাম রয়েছে আটাইশ হাজার সাতশত তিরানব্বই টাকা। এবার আমরা দেখে নেব আপনি যদি কোনো কারণে আপনার কাছে মজুদ থাকা এক ভরি পুরাতন স্বর্ণের গহনা বাজারে বিক্রয় করতে চান তাহলে ভরি প্রতি যত করে দাম পাবেন। হলমার্কযুক্ত বাইশ ক্যারেটের প্রতি ভরি পুরাতন গহনা বিক্রয় করলে পাবেন এক লাখ চুয়াল্লিশ হাজার সাতশত টাকা। হলমার্ক করা একুশ ক্যারেটের প্রতি ভরি গহনা বিক্রয় করলে পাবেন এক লাখ আটত্রিশ হাজার একশত আঠাশ টাকা। হলমার্কযুক্ত আঠারো ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের গহনা বিক্রয় করলে পাবেন এক লাখ চোদ্দ হাজার তিনশত সাতানব্বই টাকা এবং সনাতন পদ্ধতিতে প্রতি ভরি পুরাতন স্বর্ণের গহনা বিক্রয় করলে পাবেন সাতানব্বই হাজার আটশত পঁচানব্বই টাকা। বিশেষ দ্রষ্টব্য, স্বর্ণালঙ্কার বিক্রয়ের ক্ষেত্রে সরকার নির্ধারিত পাঁচ শতাংশ ভ্যাট এবং bajus থেকে নির্ধারিত ন্যূনতম মজুরি ছয় শতাংশ যুক্ত করতে হবে। তবে গহনা ডিজাইন ও মানভেদের উপর মজুরির তারতম্য হতে পারে। দর্শক বন্ধুরা, এই ছিল খুটিনাটি বার্তা চ্যানেলের স্বর্ণের বাজারের সর্বশেষ খুটিনাটি। সম্পূর্ণ ভিডিওটিতে আপনার অতি মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।